খালি দৌড়ার তালে যাচ্ছে খালি।
যা কোথায় যাচ্ছে সোনা? নানি বাড়ি যাচ্ছে। নানি বাড়ি না, ব্যাংকে।
ভিতরে আছি,
গাইস সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আর Raza কে নিয়ে গিয়েছিলাম ব্যাংকে আমার অ্যাকাউন্ট করার জন্য। এক বছর থেকে অ্যাকাউন্ট করতে চাইছি, তবে এক বছর থেকে ঘুরছিলাম। তারপরে বড় ব্যাংকে আমাকে ফোন করেছিল যে এখানে আসো, কোনো সমস্যা হবে না, আমি দেখছি। তখন মেয়েটা কিন্তু আসতে অনেকটাই লেট করছিল, অনেক আমরা বসেছিলাম, Raza কে আমি কোনো সময় নিয়ে বসছিলাম, আবার ওরা নিয়ে বসছিল। আর ব্যাংকে অনেক জাম্পও ছিল, তো ওই জাম্পে না দাঁড়ানোর জন্য ওই মেয়েটাকে ফোন করা, মানে ও ব্যাংকে কাজ করে, তো বলছিল কি একটু বসো আমি চলে আসছি, তারপর আমি আগে কাজটা করে দিয়ে দিব। আমি Raza কে বসেছিলাম আর ওই সেই লোকটা আমাকে বলছিল যে ভিডিও করছো। তারপরে ওখানে লেট হচ্ছিলো, তার জন্য হোটেলে চলে এসেছিলাম। পুরি তরকারি আমরা খেয়ে নিয়েছি। আর Raza বলছিল যে মানে মিষ্টিগুলো দেখে ও কিন্তু বারবার বলছিল কি এই মিষ্টিটা নেবো, এই মিষ্টিটা নেবো, তো ওকে ওর কথা হিসাবে বারবার মিষ্টি নিয়ে দিচ্ছিলাম।
দিচ্ছে বেটা।
তার সাথে সাথে আমরা কিন্তু প্যাকও করে নিয়েছিলাম পুরি এবং মিষ্টি এর জন্য, তো তার জন্য। আর মোনা তো আমার মায়ের বাড়ি আছে, তার জন্য ওর জন্য নিয়েছিলাম না, তো আমরা প্যাকও করে নিয়েছিলাম কি আমার বড় মেয়ে আসেনি, সঙ্গে স্কুলে গিয়েছিল তাই। সোনা কোনটা সোনা বলো তো? এটা কালোটা? হ্যাঁ, নিচে নামো, নিচে নামাও তো, কোনটা নিবে? ও নিচে নামাও তো।
কালো মিষ্টি দাও ওকে একটা, দাঁড়াও এখানে দিচ্ছে বেটা, দাঁড়াও।
Raza কে তো নিয়ে দিয়েছিলাম মেওয়া বসানো সেই চমচমগুলো, তবে ওই ওগুলো খেয়ে তারপর বলছিল কালো মিষ্টিটা নিবে, তো ওকে কালো মিষ্টিটা নিয়ে দেওয়ার পরে আবার বলছিল কি আমি অন্য মিষ্টি নেব, মানে ও যেটা যেটা দেখাচ্ছিল ওটা ওটা নিয়ে দিচ্ছিলাম।
আর লিবা একটা আর দিয়ে দাও।
আবার এই অর্ধেক মিষ্টিটা নিতে চাইছিল, তো এটা অর্ধেক অর্ধেক মিষ্টিটা ওর জন্য আবার নেওয়া হলো। আর এটা
চল্লিশ টাকা কাটেন ওটাতে, কাটলেন।
না
এটা দাও পাঁচটা।
খাবে না, খাইবে না বলছি কি, এটা লিবে না। Raza আবার বলছিল যে আমি অন্য মিষ্টি নিব, তবে ওর কথা হিসাবে অন্য মিষ্টিটা দিয়ে দিয়েছিল। তারপরে আর কিন্তু ও খেয়েই ছিল না। তারপরে আমরা আবার ওখান থেকে চলে এসেছিলাম। ব্যাংক থেকে ফোন করে দিয়েছিল যে আমি চলে এসেছি। তারপরে হোটেল থেকে এসে তাড়াতাড়ি করে ব্যাংকে এসে নিজের কাজটা করে নিয়েছিলাম।
এসো সোনা। হ্যাঁ মা কথা বলবে না সোনাটা। কি আছে?